আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদেরকে আমি ঋতু বর্ণন কবিতার আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দিব। এর পূর্বেও তোমাদেরকে ঋতু বর্ণন কবিতার অনেকগুলো এমসিকিউ পর্ব দিয়েছি, তাও তোমরা কমেন্ট করে অনেকে বলেছো আরও বেশি করে এমসিকিউ দেওয়ার জন্য, তাই তোমাদের জন্য আমি আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে এলাম। আশা করছি এগুলোর ব্যাখ্যা কবিতার ব্যাখ্যার সাথে আমি তোমাদেরকে অ্যাটাচ করে দিই, তাই আশা করছি এগুলো তোমাদের ভালো লাগবে। কবিতা বুঝতে পারলে তুমি অনায়াসে এই প্রশ্নগুলোর আনসার করতে পারবে। এছাড়া কবিতার ব্যাখ্যা যদি প্রয়োজন হয় তা আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে তুমি ব্যাখ্যা দেখে নিতে পারবে। চলো আমরা শুরু করি। তেইশ নাম্বার থেকে শুরু করি। ঋতু বর্ণন কবিতায় বসন্ত ঋতুর কেমন পল্লবের কথা বলা হয়েছে? আমরা কবিতার প্রথম লাইনেই দেখেছি প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব, নবীন মানে নতুন, তাহলে এখানে কেমন পল্লব? নবীন পল্লবের কথা বলা হয়েছে। চব্বিশ নম্বরে দেখো, ঋতু বর্ণন কবিতায় দুই পক্ষ আগে পাছে মধ্যে রয়েছে, মধ্যে কি রয়েছে? এখানে দেখো দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব, মধ্যে কি রয়েছে? সুমাধব রয়েছে, মানে উত্তম বসন্তকাল রয়েছে। মলয়া সমীর কিসের পদাতি? এর পরের লাইনটি দেখো, মলয়া সমীর হইল্লা কামের পদাতি, তাহলে কিসের পদাতি? কামের পদাতি, তাহলে এখানে হবে কামের পদাতি। ঋতুবর্ণন কবিতায় বনস্পতি গাছগুলো কেমন? বনস্পতি গাছগুলো কেমন? মুখলিত কৈল্য তবে বৃক্ষ বনস্পতি, তাহলে কেমন? এখানে মুখলিত হবে, তাহলে উত্তর হবে ক, মুখলিত। ঋতুবর্ণন কবিতায় কুসুমিত কিংশুক সগন বন কি রঙের? এরপরের লাইন দেখো, কুসুমিত কিংশুক সগন বন লাল, কি রঙের? লাল রঙের, তাহলে উত্তর হবে এখানে কি? ঘ, লাল রঙের। ঋতুবর্ণন কবিতায় কেমন সুরঙ্গের কথা বলা হয়েছে? এরপরের লাইনটি দেখো, পুষ্পরিত সুরঙ্গমল্লী লবঙ্গ গুলাল, কেমন? পুষ্পরিত, তাহলে এখানে উত্তর হবে কি? পুষ্পরিত সুরঙ্গমল্লী। ঋতুবর্ণন কবিতায় ভ্রমর কি করে? পরের লাইন দেখো, ঋতুবর্ণন কবিতায় ভ্রমর কি করে? ঝংকার করে। ভ্রমর কি করে? ঝংকার, তাহলে উত্তর হবে ঝংকার করে। বসন্তকালে ঋতুবর্ণন কবিতায় কোকিল কি করে? কোকিল কি করে? কলরব করে, মানে গান গায়, তাহলে এখানে হবে কি? কলরব। ভ্রমরের ঝংকারে কোকিল কলরব, শুনিতে কার মনে জাগে অনুভব? কার মনে জাগে অনুভব? শুনিতে যুবক মনে। কাদের মনে? যুবকদের মনে, মানে যুবক যুবতীদের মনে জাগে অনুভব। এটা যুবক হবে, বানান ভুল আসছে এখানে। বত্রিশ নাম্বারটি খেয়াল করো, ঋতুবর্ণন কবিতায় বিচিত্র বসন অঙ্গে চন্দন কি হয়? এরপরের লাইনটি দেখেছি, নানা পুষ্পমালা গলে হরষিত বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত, তাহলে কি উত্তর হবে? চন্দন চর্চিত, তাহলে উত্তর হবে চর্চিত। এরপর দেখো তেত্রিশ নাম্বার, ঋতুবর্ণন কবিতায় সূর্য অতি প্রচণ্ড হয় কখন? নিদাগ সমুদ্র অতি প্রচণ্ড তপন। নিদাগ, নিদাগ শব্দের অর্থ কিন্তু গ্রীষ্মকাল। দেখো এখানে কি এসেছে? নিদাগই এসেছে, তাহলে এটির অর্থ গ্রীষ্মকাল।
সব সময় দাম্পত্যের সঙ্গে কে ব্যাপিত হয়? পরের লাইনটি দেখো, সতত দম্পতির সঙ্গে ব্যাপিত মদন। কে? ব্যাপিত মদন। তাহলে উত্তর হবে ঘ, মদন। ঋতুবর্ণন কবিতায় পাবনের সময় কি রকম গর্জিত হয়? পাবন সময় ঘন ঘন গর্জিত। তাহলে কেমন? ঘন ঘন। পাবন মানে বর্ষার সময়, তাহলে বর্ষার সময় কি হয়? ঘন ঘন গর্জিত, মানে বৃষ্টি বেশি বর্ষিত হয়। নির্ভয়ে বরিশে জল চৌদিকে কি হয়? নির্ভয়ে বরিশে জল চৌদিকে পূরিত, তাহলে চৌদিকে হলো পূরিত। ঋতুবর্ণন কবিতায় কোথায় ঘোর শব্দে মল্লার রাগ গায়? এরপরের লাইন, ঘোর শব্দে কৈলাসে মল্লার রাগ গায়, কোথায়? কৈলাসে। তাহলে উত্তর হবে ক, কৈলাসে। ঋতুবর্ণন কবিতায় পুনরায় কীটকুল কিভাবে রব করে? কীটকুল রব পুনি ঝঙ্কারে ঝঙ্কারে, কেমন? ঝঙ্কার ঝঙ্কারে করে। এরপর দেখো, বর্ষাকালে যুবচিত্ত কি রকম হয়? শুনিতে যুবক চিত্ত হরষিত ডরে, কেমন হয়? হরষিত হয়। উত্তর হবে খ। শরৎ ঋতুতে আকাশ কেমন থাকে? শরৎ মানে হলো শরৎ ঋতু। আইলো শরৎ ঋতু নির্মল আকাশে, তাহলে আকাশ কেমন থাকে? নির্মল থাকে। কুসুম বিকাশে কি দোলে? এরপরের লাইন, দোলায় চামর কেশ কুসুম বিকাশে, তাহলে এখানে হবে চামর, তাহলে উত্তর হবে চামর কেশ। ঋতুবর্ণন কবিতায় শরৎ ঋতু কিভাবে প্রকৃতিতে প্রবেশ করে? নির্মল আকাশে প্রবেশ করে। উত্তর হবে ক, নির্মল আকাশে। ঋতুবর্ণন কবিতায় কি দেখে বড়ই কৌতুক জাগে? পরবর্তী লাইনে ছিল নবীন খঞ্জন দেখিয়া বড় হই, নবীন খঞ্জন দেখি বড় হই কৌতুক। খঞ্জন মানে এক ধরনের পাখি, এবং তখন এই পাখি দেখে কি জাগে? অনুভব জাগে। তাহলে এটা নবীন খঞ্জন মানে নতুন এক ধরনের পাখি। ঋতুবর্ণন কবিতায় যামিনী দম্পতির মনে কি উপজিত হয়? উপজিত যামিনী দম্পতির মনে কি সুখ। তাহলে এখানে হলো যে ক হবে উত্তর। হেমন্তকালে কি খেলে অধিক সুখ হয়? প্রবেশে হেমন্ত ঋতু শীত অতি যায় পুষ্পতুল্য তাম্বুল, এখানে কি হবে? তাম্বুল, অধিক সুখ পায়। তাহলে কি সুখ পায়? তাম্বুল। তাম্বুল মানে পান সুপারি সহযোগে খাওয়ার একটা একটা তখনকার সময় খাবার। শীতের তরাসে রবি কিভাবে লুকায়? শীতের তরাসে রবি তুরিতে লুকায়। কিভাবে? তুরিতে। তাহলে উত্তর হবে ক, তুরিতে লুকায়। অতি দীর্ঘ সুখ রাত কিভাবে পোহায়? অতি দীর্ঘ সুখ নিশি পলকে পোহায়। তাহলে উত্তর হবে কি? নিশি পলকে পোহায়। উত্তর হবে ক, এক নিমিষে পোহায়। উড়ে উড়ে এক হইল কি নিবারণ? এখানে দেখো উড়ে উড়ে এক হইল শীত নিবারণ, তাহলে উত্তর হবে কি? শীত, ক। ঋতুবর্ণন কবিতায় দম্পতির চিত্তে কখন চেতন অনুভব হয়? আমরা দেখেছি শীতের সময় চেতন অনুভব হয়।
তাহলে এটি হবে কি? শীতকালে। উত্তর হবে ঘ, শীতের সময়। ঋতু বর্ণন কবিতায় কবির মতে দম্পতির চিত্তে কি অনুভব হয়? চেতন অনুভব হয়। তারপর একান্ন নম্বরটি দেখো, কাফুর কুস্তুরি চুয়াজাগ সৌরভ, দম্পতির চিত্তে চেতন অনুভব পঙ্গটির দ্বারা ঋতুবর্ণন কবিতায় কি বোঝানো হয়েছে? রজনীতে সুখী দম্পতির চিত্তসুখ এখানে বোঝানো হয়েছে। বায়ান্ন নম্বরটি দেখো, প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব, দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব, চরণদ্বয়ে প্রকাশ পেয়েছে। প্রথমে হলো বসন্ত ঋতুর আগমনে প্রকৃতির রূপ পরিবর্তন, এটি হবে। গ্রীষ্মকাল ও শীতের ঋতু মাঝামাঝি বসন্তকাল, এটি হবে। বসন্তকালে গাছে গাছে নতুন পাতা হয়, এটি হবে। উত্তর হবে ঘ, চারটি। ঋতুবর্ণন কবিতায় মলয়া সমীর হলো প্রেমের দেবতা, কামের দেবতা, সংবাদ বাহক। উত্তর তিনটি হবে। কুসুমিত কিংসুক সগন বনলাল, পুষ্পরিত সুরঙ্গমল্লী লবঙ্গ গুলাল, চরণদ্বয় প্রকাশ পেয়েছে। বসন্তকালের প্রকৃতিতে গাছে গাছে ফলে ফুলে ভরে যায়। এরপরে হলো বসন্ত ঋতু প্রকৃতিতে সৌন্দর্য নৈসর্গ। তিন নম্বরে হলো বসন্ত ঋতু মানুষের মনে বেদনা নিয়ে আসে। উত্তর হবে ক। এই ধরনের যদি তোমাদের আরও এমসিকিউ প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ রেডি করব। অন্য বিষয়ের প্রয়োজন হলে সেটিও জানাবে, আমি তাও তোমাদের জন্য রেডি করব।